Welcome to the my channel guys, I am Linkon Rozario. আজকে একটি গান নিয়ে আলোচনা করব, চলুন সেই গানটা শুনে আসি।
হ্যালো।
তুমি আসবে না?
না।
কেন?
Why you miss me?
Of course I miss you.
I miss you too.
এখানে মেয়েটি ছেলেটিকে কল করেছে, কল করে বলেছে যে তুমি আসবে না। ছেলেটি বলল না। তারপর ছেলেটি মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে মিস করো? মেয়েটি বলল অবশ্যই, I miss you. ছেলেটি বলল আমিও তোমাকে মিস করি। তারপর ছেলে
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে। শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে।
শীতল বাতাসের মধ্যখানে দেখেছি তোমায়, মেঘমিলনের দিকে তাকিয়ে তুমি রাগ করো না, আমি আসতে পারিনি বলে। মন চাচ্ছে তোমায় আজকে রাতে কাছে পেতে।
বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একাই। আসতো যদি বিভীষিকা, খুঁজেও পেতে না আমায়।
মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে।
রাতে রাতে।
বৃষ্টি থেমে গেছে অনেক আগে, ভিজেছি আমি একা, যদি আসতো বিভীষিকা তবে খুঁজেই পেতে না আমায়। তার মানে হলো বৃষ্টির মধ্যখানে মেয়েটি ভিজেছে, যদি বজ্রপাত ঝোড়ো হাওয়া আসতো যা কিছু হতে পারত। তাই মেয়েটি বলেছে খুঁজেই পেতে না আমায়। ছেলেটি বলল মেঘমিলনের দিকে তাকিয়ে রাগ করো না, আসতে পারিনি বলে, মন চায় তোমায় আজ রাতে কাছে পেতে।
ঝুমঝুম পাতালি হাওয়ার সাথে খুঁজেছি শুধুই তোমায়, পিছাতে পারেনি ঝোড়ো হাওয়া, খুঁজেই নিয়েছি তোমায়।
ছেলেটি বলল নিঝুম পাতালি হাওয়ার সাথে খুঁজেছি তোমায়, বিছাতে পারিনি জোরো হাওয়া, ঠিক খুঁজে নিয়েছি তোমায়। তার মানে হলো বৃষ্টি হাওয়ার সাথে মেয়েটিকে খুঁজেছে, যেভাবে হোক মেয়েটিকে খুঁজে বের করেছে, কিন্তু জোরো হাওয়াও বিছাতে পারেনি। তার মানে হলো জোরো হাওয়াও তাকে আটকাতে পারেনি, মেয়েটিকে ঠিক খুঁজে নিয়েছে।
ভুলে গিয়েছি মন শত অভিমান, মন চায় তোমায় কাছে পেতে।
ছেলেটি কাছে পেতে ইচ্ছে করছে, তাই বলেছে মন চায় তোমায়।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে রাতে রাতে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস।